মুমিন বান্দাদের জন্য জান্নাতের অন্যতম নিয়ামত হল হুর। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে হুরদের ব্যাপারে বলেছেন, যারা আবরণে রক্ষিত মমির মতো। সূরা ওয়াকিয়া আয়াত 23। তাদেরকে এর পূর্বে কোনো ইনসান বা জিন স্পর্শ করেনি। সূরা আর রহমান আয়াত 56। মহান আল্লাহ তাআলা জান্নাতি পুরুষদের সঙ্গে তাদের বিবাহ দিবেন। এরশাদ হয়েছে, আর আমি তাদেরকে বিবাহ দেব ডাগর নয়না হুরদের সাথে। সূরা দুখান আয়াত 53 হতে 54। এবং তারা সেখানে থাকবে অনন্তকাল। সূরা বাকারা আয়াত 25। হাদিসে এসেছে, জান্নাতি কোনো মহিলা যদি দুনিয়াবাসীদের প্রতি উকি দেয়, তাহলে আসমান ও জমিনের মাঝের সব কিছু আলোকিত এবং সুরভিত হয়ে যাবে, আর তার মাথার ওড়না দুনিয়া ও তার সব কিছুর চেয়ে উত্তম। সহিহ বুখারী 2796। হুরদের চেয়েও অনেক বেশি সুন্দরী হবেন জান্নাতি মুমিন নারীরা। তাদের হুরের চেয়ে আলাদা বৈশিষ্ট্য দেওয়া হবে। তারা বৃদ্ধা অবস্থায় মৃত্যুবরণ করলেও জান্নাতে তারা পূর্ণ যুবতী হয়ে যাবেন। দুনিয়ায় যেমনই থাকুক, আখেরাতে তারা অপরূপ সৌন্দর্য লাভ করবেন। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, একবার এক বৃদ্ধা মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে দোয়া করুন যেন আমি জান্নাতে প্রবেশ করতে পারি। তিনি বলেন, ওহে বৃদ্ধা, কোনো বৃদ্ধা জান্নাতে প্রবেশ করবে না। বর্ণনাকারী বলেন, তা শুনে সে কাঁদতে কাঁদতে চলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে এ মর্মে খবর দাও যে তুমি বৃদ্ধা অবস্থায় জান্নাতে প্রবেশ করবে না, কারণ আল্লাহ তাআলা এরশাদ করেন, আমি তাদেরকে বিশেষভাবে সৃষ্টি করেছি আর তাদেরকে করেছি কুমারী। সূরা ওয়াকিয়া আয়াত 35 হতে 36, শামায়েলে তিরমিজি 179। জান্নাতি নারীরা জান্নাতে স্বামী ভক্ত হবেন, যা নারীদের শ্রেষ্ঠ চরিত্র। পাশাপাশি তারা তাদের সমবয়স্কা হবেন, যা তাদের মধ্যে বোঝাপড়া ও প্রেমময় সম্পর্ক দৃঢ় রাখতে বেশ সাহায্য করবে। পবিত্র কুরআনে এরশাদ হয়েছে, জান্নাতি নারী হবে সোহাগিনী ও সমবয়সী। সূরা ওয়াকিয়া আয়াত 37। জান্নাতি নারীদের দুনিয়ার স্বামী যদি জান্নাতি হন তবে তাকেই স্বামী হিসাবে পাবেন, তবে সেখানে সেই স্বামীর কোনো ত্রুটি বিচ্যুতি থাকবে না, যা দেখে নারীদের আফসোস হতে পারে।
কোনো নারীর যদি একাধিক বিয়ে হয় তাহলে তার শেষ স্বামী জান্নাতেও তার স্বামী হবেন। হাদিসে এসেছে, হুজাইফা রদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর উদ্দেশ্যে বলেন, যদি তোমাকে এই বিষয়টি আনন্দিত করে যে তুমি জান্নাতে আমার স্ত্রী হিসাবে থাকবে, তাহলে আমার পর আর বিয়ে করো না, কেননা জান্নাতে নারী তার দুনিয়ার সর্বশেষ স্বামীর সঙ্গে থাকবে। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর তার স্ত্রীদের জন্য অন্য কারো সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম করা হয়েছে, কেননা তারা জান্নাতে তারই স্ত্রী হিসাবে থাকবে। বাইহাকি সুনানে কুবরা 13803। যে জান্নাতি নারী বিবাহিতা অবস্থায় মৃত্যুবরণ করেছে কিন্তু তার স্বামী যদি জাহান্নামী হয়, তখন সে জান্নাতে প্রবেশের পর সেখানে অনেক পুরুষ দেখতে পাবে যারা বিয়ে করেনি অথবা বিয়ে করেছে কিন্তু তাদের স্ত্রী জাহান্নামী। তাদের থেকে পছন্দ মাফিক একজনকে স্বামী হিসাবে বেছে নিতে পারবে। মাজমু ফতোয়া ওয়া রাসায়েলে ইবনে উসাইমিন 2/38। কুরআনের বর্ণনা অনুযায়ী জান্নাতে পুরুষদের কমপক্ষে 70টি হুর দেওয়া হবে, যাদের রানী হবেন দুনিয়ার স্ত্রী। কুরআনের বর্ণনা অনুযায়ী জান্নাতে পুরুষদের কমপক্ষে 70টি হুর দেওয়া হবে, যাদের রানী হবেন দুনিয়ার স্ত্রী। কিন্তু জান্নাতি এই স্ত্রীদের নিজেদের মধ্যে কোনো দূরত্ব বা ঝামেলা থাকবে না, কারণ মহান আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করানোর আগে মানুষকে হিংসা বিদ্বেষ থেকে পবিত্র করে নেবেন। পবিত্র কুরআনে এরশাদ হয়েছে, আর আমি তাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ বের করে ফেলব, তারা সেখানে ভাই ভাই হয়ে আসনে মুখোমুখি বসবে। সূরা হিজর আয়াত 47। এখানে আয়াতের দ্বারা শুধু পুরুষ উদ্দেশ্য নয়, বরং সব জান্নাতি উদ্দেশ্য। জান্নাতে প্রত্যেকের প্রতি প্রত্যেকের মায়া ও ভালোবাসা থাকবে। হাদিস শরীফে এরশাদ হয়েছে, আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দল প্রথমে জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা পূর্ণিমার রাতের চাঁদের মতো উজ্জ্বল হবে। তারা সেখানে থুতু ফেলবে না, নাক ঝাড়বে না, মলমূত্র ত্যাগ করবে না।
সেখানে তাদের পাত্র হবে স্বর্ণের, তাদের চিরুনি হবে স্বর্ণ ও রৌপ্যের, তাদের ধনুচিতে থাকবে সুগন্ধি কাষ্ঠ, তাদের গায়ের ঘাম মেশকের মতো সুগন্ধময় হবে। তাদের প্রত্যেকের জন্য এমন দুজন স্ত্রী থাকবে যাদের সৌন্দর্যের কারণে গোশত ভেদ করে পায়ের নলার হাড়ের মজ্জা দেখা যাবে। তাদের মধ্যে কোনো মতভেদ থাকবে না, পরস্পর হিংসা বিদ্বেষ থাকবে না, তাদের সবার অন্তর এক অন্তরের মতো হবে। তারা সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করতে থাকবে। বুখারী 3245। জান্নাতের নারীরা চরিত্রের দিক থেকে সম্পূর্ণ পবিত্র হবেন। তাদের মনে স্বামী ছাড়া অন্য কেউ থাকবে না। তারা কখনো অন্যের স্বামীর দিকে দৃষ্টিও দেবেন না। জান্নাতি হুরদের ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, সেখানে থাকবে সতী সাধ্বী সংযত নয়না কুমারীরা, পূর্বে যাদের স্পর্শ করেনি কোনো মানুষ বা কোনো জিন। সূরা আর রহমান আয়াত 56।